ওকিনা আদা মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুক্নে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আঃ ফিদ দুনিয়া হাসানা ওকিলা আখেরাতে হাসানা ওকিনা আদাবান্নার। বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তালা নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাসের আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে আপনারে আমি দাই ইলাল্লাহ বানালাম সুবান আল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মার্শাল মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে স্লোগান দিতে মন চাচ্ছে ওকে স্লোগান ইজ অন মার্লা মার্শাল হ্যাঁ ঠিক আছে আর কয়েক মিনিট ঠিক আছে আমার দিকে তাকাও সাউন্ড হবে আমার দিকে তাকাও বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুলের উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা ইল গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে আল্লাহ তালা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মন্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে দা ইল্লা আল্লাহর আদেশে আমি আপনাকে দা করে পাঠিয়েছি মানব মানবমন্ডলীকে আল্লাহ তালার দিকে ডাকতেন আল্লাহ তালা বলেন ওমন হাসানু কৌল মিম্মান দা ইলল্ল হি ওয়া আমিলা সলিহাউ বকলা ইন নি মিনাল তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে শৎ করে আর বলে আমি হলাম মুসলমান সুবানল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন এটার একটা ম্যাথাডলজি আছে বিষ্ণবী কিভাবে দাওতি কাজ করবেন ওম্মার মাঝে এটা আল্লাহ তালা দা আওয়া ম্যাথাডলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ওদো ইলাপ সে বিল ই রবিকা বিল হাইখমা চিঁওয়াল মউ আইতিল হাসান তিওয়াজা দিল হোম বিল হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথা মালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর প্রচার করতে সাথে তর্ক করতে যে হয় সর্বোত্তম পন্থা তর্ক করেন এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো এই ঠিক আছে বসো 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 প্রিয় ভায়ারা ওদো ইলা সাবিল এর হেকমা আমরা হেকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হেকমা আল্লাহর দেয়া কোরান সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরানের আয়ত মুখস্ত করলেই হবে না হাদিস মুখস্ত করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি মেহরবানি করে ড্রোন ড্রোন কাভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলে সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তাকান মার্শাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স মার্শাল গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাচক তো নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুত পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো যাহ নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই বসো না একটু শান্ত হয়ে না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে মাইসিরুয়াল খামরু আজলাম মাইসিরুয়ালসাবল আসলাম রিজিসুমিন আমলি শৈতানিবু মদ জুয়া এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি হয়ে গেল বলেন সুবাহ আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হয়েছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটি কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আশা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন তা আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক করো একটু শালীন যেমন আছো তেমনই থাকো শালীন পোশাক শালিনে অভ্যস্ত হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নিকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে